ধন্যবাদ tuli agro-র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওতে আলোচনা করা হবে পেয়ারা গাছের সারা বছর ফলন পাওয়ার উপায় কি কি। পেয়ারা গাছে সারা বছর ফলন পেতে হলে শাখা প্রশাখা বাঁকানো পদ্ধতি, হরমোন প্রয়োগ ও সঠিক সার ব্যবস্থাপনা এবং গাছের পরিচর্যা করতে হবে। শাখা প্রশাখা বেঁকানো পদ্ধতিতে গাছের ডাল বাঁকিয়ে দিলেই ফলন প্রায় দশ গুণ বেড়ে যায় এবং সারা বছরই ফল পাওয়া সম্ভব হয়। এর পাশাপাশি উপযুক্ত সময়ে সার ও হরমোন প্রয়োগ করা এবং গাছের সঠিক যত্ন নিলে ভালো ফলন পাওয়া যায়। এক নম্বর পদ্ধতিটি হলো গাছের শাখা প্রশাখা বাঁকানো পদ্ধতি। এই নতুন প্রযুক্তি ব্যবহার করে গাছের ডালপালা বাঁকিয়ে দিলে ফলন প্রায় দশ গুণ পর্যন্ত বৃদ্ধি করা সম্ভব। এই পদ্ধতিতে গাছের যে কোনো সময় ফল ধরাও সম্ভব। দুই নম্বর পদ্ধতিটি হলো হরমোন প্রয়োগ। হরমোন জাতীয় পদার্থ প্রয়োগ করে পেয়ারা গাছে অসময়ে ফল ধরাতে পারেন। সাধারণত দুই থেকে পাঁচ বছর বয়সী পেয়ারা গাছে এই হরমোন প্রয়োগ করা হয়। এপ্রিল থেকে মে মাসে স্প্রে মেশিন বা ফুট পাম্প দিয়ে খুব ভালোভাবে গাছের পাতা ভিজিয়ে দিতে হবে। তিন নম্বর পদ্ধতি হলো সঠিক সার ব্যবস্থাপনা। ফাল্গুন মাস বা ফেব্রুয়ারি মাসে ফুল আসার সময়ে, বৈশাখ মাসের শেষে ফল ধরার সময়, মে মাস এবং ভাদ্র মাসের শেষে, সেপ্টেম্বর মাসের শেষে ফল তোলার পর এই তিন কিস্তিতে সার প্রয়োগ করুন। গাছের গোড়া থেকে দুই থেকে আড়াই হাত দূর দিয়ে ডালপালা বিস্তার করার পর্যন্ত মাটির সাথে সার ভালো করে মিশিয়ে দিতে হবে। গোবর সার, পচা খোল, টিএসপি সার এবং এমওপি সার সঠিক পরিমাণে মিশিয়ে প্রয়োগ করা। চার নম্বর অন্যান্য টিপস, ফলন্ত গাছে পানি জমে থাকলে তা গাছের ক্ষতিকর হতে পারে। গাছের সঠিক পরিচর্যা এবং উপযুক্ত সময়ে সার ও হরমোন প্রয়োগ করলে ভালো ফলন পাওয়া যায়।